আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কোন দল করে আপনি দুনিয়া ও আখিরাতে মুক্তি পাবেন। সম্মানিত বন্ধুগণ, এই পৃথিবীতে আমরা যা শুনে আসতেছি, যা দেখে আসতেছি হাজার বছর ধরে, শত বছর ধরে, যুগ যুগ ধরে রাজনৈতিক দল আছে, কোন কোনো নেতা এটা নেতৃত্ব দিচ্ছে। এই নেতৃত্বটা দুইটা ভাগে বিভক্ত। আপনি কোন দল করে দুনিয়া ও আখিরাতে মুক্তি পাবেন সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। যেহেতু আল্লাহ আপনাকে ব্রেন দিয়েছেন, চক্ষু দিয়েছেন, বোঝার মতো জ্ঞান দিয়েছেন, আপনি বোঝার মতো অনেক নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছেন। আর এটা আপনার জন্য পরীক্ষা, এই জ্ঞানটা আপনার জন্য পরীক্ষা। আপনি এমন নেতা হিসেবে হাঁটবেন না যে নেতা বৃদ্ধ হয়ে গেলে আরেকজনের হাত দিয়ে খেতে হয়, বাথরুমে যেতে হলে অন্যের কাঁধে কাঁধ রেখে বাথরুমে যেতে হয়, ঘুম থেকে উঠতে হলে তাকে আরেকজনের ধরে ভর করে তাকে উঠিয়ে বসাইতে হয়। কিন্তু এই নেতাই কোনো এক সময় তার হুঙ্কারে সারা পৃথিবী কম্পমান হয়ে গেছে, তার ডাকে তার সাড়ায় সবকিছু বাধ্য। কিন্তু তারও একটা দল নেতৃত্ব সে দিয়েছে, তারও একটা দল ছিল, তারও একটা কর্তৃত্ব ছিল। কিন্তু সে এমন একটা সময় পরান্ন এসে পড়েছে যে কারণে সে কিছু করতে পারছে না। কিন্তু অথচ তার মুখ দিয়ে সে অনেক কথাই বলেছে, যার কথা শুনে আপনি বিস্মিত হয়ে গিয়েছেন যে এর মতো আর কিছুই নেই, এ যে দল করে, এ যা করে তাই হবে। ভুল। কখনো আপনারা এই ধরনের পাওয়ার, এই ধরনের জ্ঞান আপনাদের একটা জ্ঞানী বা পাওয়ার মনে করবেন না, তাহলে ভুল হবে। আপনাকে নির্ণয় করতে হবে, যেহেতু আমি ঈমান এনেছি, আমাকে যদি আপনি পরকাল বিশ্বাস করেন, জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন, তাহলে কিন্তু আপনাকে হুঁশ করে দল করতে হবে, হুঁশ হয়ে। যে দল আপনাকে আপনার রবের দিকে ডাকে, আপনাকে জান্নাতের দিকে ডাকে, আপনাকে সেদিকে যেতে হবে। সেটা ছোট হোক, সংখ্যায় কম হোক, দলটা ছোট হোক, লোকগুলো কম হোক, খাবার কম হোক, কিন্তু যে দল করলে আপনি দুনিয়াও নেই আখিরাতও নেই, আপনি সেই পথে হাঁটবেন কেন? আপনি যাবেন কেন? বিপদগামীদের অন্তর্ভুক্ত হওয়ার প্রয়োজন নেই। আপনি হাঁটবেন ওই পথে যে পথে আল্লাহ আদেশ করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন, ওনাকে অনুসরণ অনুকরণের কথা বলা হয়েছে, আপনি সেভাবে হাঁটবেন। আপনি ত্যাগ করতে হবে, এটা একটা জিহাদ। আপনি পৃথিবীর লালসায় কাউকে কোনো দল করবেন, কিন্তু এটা আপনার জন্য বিপদ বয়ে আনবে। আর এটাই ত্যাগ করে, এই সুখ শান্তি ত্যাগ করে আপনি যখন ছোট হোক, আপনি আপনি ছোট হোক মানে কম হোক, আপনি তাদের ডাকে সাড়া দিবেন যারা আপনাকে ডাকবে কল্যাণের দিকে। আপনি আপনি কি করতে হবে? তাহলে আপনি হিজবুল্লাহ, হিজবুল্লাহ রাসূল।
আল্লাহ আল্লাহর রাসূলের পথে যারা আপনাকে আহ্বান করবে তাদের পথে গেলে আপনি দুনিয়া আখিরাতে মুক্তি পাবেন। আপনি শান্তি আর শান্তি, আপনার শান্তির আর শেষ হবে না। কিন্তু উল্টা পথে হাঁটলে দুঃখ দুনিয়া তো শেষ হবে না, আখিরাত তো শেষ হবে না। এই জন্য আমি বলবো আপনাকে অনেক জ্ঞান চর্চা করে চলতে হবে, কারণ জ্ঞানের মালিক তো আল্লাহ। হাজার কোটি, হাজার হাজার কোটি একদিকে, একটি জ্ঞান, একটি ওয়ার্ড একদিকে, এত পাওয়ার জ্ঞানের। এই জন্য আপনাকে জ্ঞান খরচ করে চলে আপনার জীবন জীবিকা নির্মাণ নির্ধারণ করতে হবে এবং পরিচালিত করতে হবে, তাহলে আপনি সুখী জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। কোরআন ও সুন্নাহ জীবনেই হলো, দলই হলো সঠিক দল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।